আপনারা যারা বাবা হয়েছেন, আল্লাহ নবী বলছেন আপনার সন্তানের বয়স যখন 7 বছর হবে তখন আপনার দায়িত্ব আপনি বাবা হিসাবে সন্তানকে নামাজের প্রশিক্ষণ দেওয়া। 7 থেকে 10 বছর পর্যন্ত আপনি ট্রেনিং দিবেন, এরপরে নামাজ পড়ে না বিছানা আলাদা করবেন, প্রহার করবেন, মারবেন, নামাজ পড়ানো লাগবে। বাবা হবেন সন্তানের নামাজের উস্তাদ। এখন যদি এই চিন্তা নিয়ে আপনি আপনারা নিয়ে চিন্তা করেন, বাড়ি থেকে একটু চিন্তা করেন, আপনার সন্তানের 7 বছরের থেকে 10 বছর পর্যন্ত প্রশিক্ষণ দিচ্ছেন কিনা, অনেক বাবাই আসামি। ও ভাই, নামাজের মধ্যে যখন দাঁড়াইয়ে যাই, নামাজের আরকাম আহকাম 13টি ফরজ আছে, বাহিরে 7টি ফরজ, ভিতরে 6টি ফরজ। ভিতরের 6টা পালন করার আগে বাহিরে 7টি ফরজ আছে। শরীর পাক, কাপড় পাক, জায়গা পাক, আছে না নাই? মসজিদে আসার আগে আমরা শরীরটা পবিত্র করি, কাপড় পবিত্র করি। মসজিদের যে জায়গায় দাঁড়াই এটা পবিত্র জায়গা, দাঁড়াই, সতর ডাকি, নিয়ত করি, ওয়াক্ত মতো আসি। এসে আমরা নামাজের মধ্যে দাঁড়িয়ে বলি আল্লাহু আকবার বলে হাত বাঁধি। এটাকে বলে তাকবীরে তাহরিমা। তাকবীরে তাহরিম মানে হারাম থেকে এসেছে, মানে নিষিদ্ধ তাকবীর। কিসের নিষেধ? তাকবীরে তাহরিমা বলে হাত বাঁধার পরে দুনিয়ার সমস্ত কাজ নিষেধ হয়ে যায়। অনেক হালাল কাজ, জায়েজ কাজ, বৈধ কাজটাও নিষেধ হয়ে যায়। আপনি আমি যখন তাকবীরে তাহরিমা বলে আল্লাহু আকবার বলে হাত বাঁধিয়ে এখন আপনারা বলেন, আপনাকে কেউ যদি সালাম দেয় আপনি কি উত্তর দিতে পারবেন? কথা বলেন না কেন? আপনার কানের মাঝে বেশি আসলো আপনার বাবা মারা গেছেন, নামাজ ছাড়তে পারবেন? আপনার কানের মধ্যে আসলো এখানে চিল্লাচিল্লি হচ্ছে, নামাজ ছেড়ে দিবেন? কারণ এই তাকবীর দেওয়ার পরে দুনিয়ার অনেক বৈধ কাজ হারাম হয়ে যায়। ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আপনি সালাম না ফিরাবেন, সালাম ফিরানোর পরে আপনি দুনিয়ার কাজকর্ম করবেন, এর আগ পর্যন্ত আপনি রবের সামনে দাঁড়িয়েছেন, এবার রবের সাথে কথাবার্তা শুরু করবেন। আল্লাহু আকবার, এর অর্থ হলো আল্লাহ মহান বা আল্লাহ সবচেয়ে বড়। এই কথাটা হৃদয় দিয়ে বলতে হবে, শুধু মুখ দিয়ে বললে হবে না। মুখ দিয়ে সহজে বলা যায়, হৃদয় দিয়ে সহজে বলা যায় না। মুখ দিয়ে বলবেন, হৃদয় দিয়ে অনুধাবন করবেন। আল্লাহু আকবার মুখ দিয়ে বলবেন, মনের মধ্যে আনবেন দুনিয়ার সব ছোট, আমার আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহু আকবার। এই চিন্তা ফিকির নিয়ে যদি আল্লাহু আকবার বলে আপনার হাতটা বাঁধেন, দুনিয়ার সব কাজ বন্ধ, এবার শুধু রবের সাথে কথাবার্তা চলবে। আল্লাহু আকবার বলে হাত বাঁধার পরে সর্বপ্রথম যে কাজটা আমরা করি সেটা হলো সানা পাঠ করা। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আমরা যতবার তাকবীরে তাহরিমা বলে হাত বেঁধেছি ততবার আমরা এই সানা পাঠ করেছি, ঠিক না? কি কথা বলি? রবের সামনে দাঁড়াইলাম, আমি একজন গোলাম হয়ে, আমি বান্দা হয়ে, আমি আমার মুনিব রে, আমি আমার রব রে, আমার খালিক রে, আমার মালিক রে কি বুঝাইলাম? সুবহানাকাল্লাহুম্মা, হে আল্লাহ আমি আপনার পবিত্রতা বর্ণনা করতেছি। সুবহানাল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা, হে আল্লাহ আমি আপনার পবিত্রতা বর্ণনা করতেছি। ওয়া বিহামদিকা, আপনি প্রশংসাময়। ওয়া তাবারাকাসমুকা, আপনার নামগুলি বরকতময়। ওয়া তাআলা জাদ্দুকা, আপনার মর্যাদা অতি উচ্চে। ওয়ালা ইলাহা গায়রুক, আপনি ছাড়া কোনো মাবুদ নাই। সুবহানাল্লাহ। কয়টি কথা বলি? নামাজ এখনো কেরাত আরম্ভ হইছে না। কেরাত আরম্ভ হওয়ার আগে আমি আমার রবরে বলতেছি, আমি আপনার পবিত্রতা বর্ণনা করতেছি, আপনি প্রশংসাময়, আপনার নামগুলি বরকতময়, আপনার মর্যাদা অতি উচ্চে, আপনার সমতুল্য কেউ নাই, আর আপনি আমার রব, আপনি ছাড়া আমার কোনো ইলাহ নাই। এই স্বীকৃতি আগে দেই। এই কথাগুলি যে আমরা বলি, যদি হৃদয় দিয়ে দাবন করি, আপনার মন নামাজের মধ্যে থাকবে। এই জন্য সালফে সালিহিন বলেন, দুনিয়াতে জান্নাতের স্বাদ অনুভব করার একটা জায়গা আছে, সেটা হলো নামাজ। সুবহানাল্লাহ। নামাজের প্রকৃত স্বাদ যারা পেয়েছে এরা জান্নাতের স্বাদ পেয়েছে। সালফে সালিহিন নামাজে দাঁড়িয়ে যাইতেন, তারা দুনিয়ার সব কিছু বাদ দিয়ে দিতেন, একমাত্র রবের সাথে কথাবার্তা বলতেন, কারণ নামাজটা হলো রবের সাথে আলাপ আলোচনা। এই সানা পাঠ করার পরে আমরা সবাই পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কোন সূরা পাঠ করি? সূরা ফাতিহা। আচ্ছা, আমরা জীবনে যত রাকাত নামাজ পড়ছি সূরা ফাতিহা পড়ছি কিনা? ফরজ, ওয়াজিব, সুন্নাত যত নামাজ পড়ি সূরা ফাতিহা ছাড়া নামাজ হয়? কথা বলেন একটু, হয়? আপনি জীবনে যত রাকাত নামাজ পড়ছেন এতবারই সূরা ফাতিহা পাঠ করছেন। আপনি যদি 1 লক্ষ বার রাকাত নামাজ পড়েন, 1 লক্ষ বার সূরা ফাতিহা পড়ছেন, তাহলে এই সূরা যেহেতু আমার লাগেই, এই সূরাকে শুদ্ধ করা দরকার আছে না নাই? এই সূরার মধ্যে কি রবরে বলি জানার দরকার আছে না নাই? একটা সূরা বারবার পড়া লাগে। আজকে সারাদিন যত রাকাত নামাজ পড়েছেন ততবার সূরা ফাতিহা পাঠ করেছেন। কি বলি? আল্লাহ নবী বলছেন, বান্দা যখন সূরা ফাতিহা পাঠ করে রবের সাথে কথা বলে। সুবহানাল্লাহ। আপনারা মনে বিরক্ত হইতেছেন আমার প্রতি? বিরক্ত হইতেছেন? একটু হৃদয় খুলে দুরূদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি
মানুষ কিছু আবুঝে।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আহলি সাইয়্যিদিনা।
মাওলানা। আমরা দুরূদ শরীফ পড়ি আর একটু সামনে আসি, পিছনের মানুষদেরকে একটু সুযোগ করে দিই, সামনে একটু ফিল আপ করে বসি না, সবাই একটু সামনে আসেন। এই যুবক ভাইরা বিশেষ কষ্ট করেন, উঠেন যুবক ভাই যারা, আপনারা সামনে আসেন, খালি জায়গা ভরাট করেন। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। এমন নবীজির উম্মত আমরা, যেই নবীর নাই তুলনা, যার উপরে পড়েন দুরুদ স্বয়ং আল্লাহ রব্বানা। আল্লাহুম্মা জবান খুলে সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহ নবী বলেন, বান্দা যখন নামাজে দাঁড়ায়, নামাজে দাঁড়িয়ে যখন সূরা ফাতিহা তেলাওয়াত করে, মূলত বান্দা আল্লাহর সাথে কথাবার্তা বলে। বান্দা এবার নামাজে দাঁড়িয়ে গেল, নামাজে দাঁড়িয়ে সূরা ফাতিহা পড়লো, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা বিশ্বজাহানের প্রতিপালক একমাত্র আল্লাহ তাআলার জন্য। এটার অর্থ আল্লাহ নবী বলেন, বান্দা যখন প্রথম আয়াত পড়ে, বান্দা প্রথম আয়াত তেলাওয়াত করার পরে আল্লাহ তাআলা জবাব দেন হামিদানি আব্দি, বান্দা আমার প্রশংসা করছে। সুবহানাল্লাহ। এবার বান্দা বলে আর রহমানির রহিম, আমার আল্লাহ দয়াময় করুণাময়। আল্লাহ তাআলা বান্দার এই আয়াতের জবাবে বলেন আসনা আলাইয়া আব্দি, বান্দা আমার গুণকীর্তন করছে। এবার বান্দা বলে মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক হলেন একমাত্র আল্লাহ তাআলা। বান্দা যখন এই আয়াত পাঠ করে, বান্দার এই আয়াতের জবাবে আল্লাহ তাআলা বলেন মাজ্জাদানি আব্দি, বান্দা আমার মাহাত্ম্য বর্ণনা করছে। সম্মানিত হাজিরিন, অন্য হাদিসে আসছে, বান্দা যখন বলে আলহামদু, সমস্ত প্রশংসা, রব প্রশ্ন করেন মানিল হামদু, কার প্রশংসা? বান্দা বলে রব্বুল আলামিন, যিনি বিশ্বজাহানের রব। রব প্রশ্ন করেন মান রব্বুল আলামিন, কে বিশ্বজাহানের রব? বান্দা বলে আর রহমান, যিনি দয়াময়। রব প্রশ্ন করেন মানির রহমান, কে দয়াময়? বান্দা বলে রাহিম, অধিক করুণাময়। রব প্রশ্ন করেন মানির রহিম, কে অধিক করুণাময়? বান্দা বলে মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিবসের মালিক। আল্লাহ তাআলা জবাব বলেন আনা মালিক ইয়াউমিদ্দিন, হা বান্দা আমি হলাম বিচার দিবসের একমাত্র মালিক। একটু মন খুলে বলেন সুবহানাল্লাহ।
এভাবে বান্দা রবের সাথে কথা বলে নামাজে। এই তিন আয়াতের পরে এবার বান্দা রবের সাথে বান্দার পরিচয় পর্ব শেষ। এবার বান্দা রবের কাছে বলতেছে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, একমাত্র তোমারই ইবাদত করি আর একমাত্র তোমার নিকটেই সাহায্য প্রার্থনা করি। নামাজের মধ্যে বান্দা রবরে বলতেছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমারে সিরাতুল মুস্তাকিমের প্রতীক বানাও। সিরাতুল মুস্তাকিমের পথের ব্যাখ্যায়, এটার ব্যাখ্যা উলামায়ে কেরাম বলেছেন, যেই পথে চললে বান্দা জান্নাত পাবে ওই পথ। সিরাতুল লাযীনা আনআমতা আলাইহিম, আল্লাহ ওই পথে আমারে চালান যাদের উপর আপনি অনুগ্রহ করেছেন। ইয়াতের ব্যাখ্যা উলামায়ে কেরাম বলেছেন, মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন, নবীগণের পথ, সিদ্দিকগণের পথ, শহীদগণের পথ, সালিহিনগণের পথ। সম্মানিত হাজিরিন, এইভাবে বান্দা সূরা ফাতিহা যখন পড়ে রবের সাথে কথাবার্তা বলে, সূরা ফাতিহা পড়ার পরে অন্য সূরা মিলিয়ে পড়ে, আল্লাহু আকবার বলে রুকুর মধ্যে যায়। রুকুর মধ্যে গিয়ে আমরা সবাই তাসবিহ পাঠ করি, সুবহান রাব্বিয়াল আযীম পড়ি কিনা? রাগ করিয়ে না, আমার সাথে একটু পড়েন, আমরা সবাই পড়ি, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। অর্থ কি? সারাটা জীবন পড়তেছি, প্রতিটা রাকাতে তিনবার এই তাসবিহ কমপক্ষে পড়ি। অবাই আমার মুরব্বী বাবারা, কি পড়তেছি একটা একটা বার কি চিন্তা করি। সুবহান রাব্বিয়াল আযীম, পবিত্রময় আমার রব যিনি সবচেয়ে বড় মহান, আযীম মানে মহান, সুবহান আমি পবিত্রতা ঘোষণা করছি, রব্বি হে আমার রব, আযীম আপনি মহান। এই কথা বলি রুকুর মধ্যে গিয়ে, এই কথা গিয়ে রুকুর মধ্যে বলি কমপক্ষে তিনবার। নফল সুন্নত নামাজে আপনি বেজুর যতবার পড়তে পারবেন, পাঁচবার, সাতবার, নয়বার পড়তে পারবেন। সম্মানিত হাজিরিন, এই তাসবিহ পাঠ করার পরে সামিআল্লাহু লিমান হামিদাহ রব্বানা লাকাল হামদ পড়ি কিনা? ও ভাই, সামিআল্লাহু লিমান হামিদা কি পড়তেছি, রবরে কি বলতেছি? সামিআল্লাহ, আল্লাহ শুনেন, লিমান হামিদা যে তার প্রশংসা করে। এখানে নামাজে তো বান্দাই আল্লাহর প্রশংসা করে, সুবহানাল্লাহ, বান্দা আল্লাহর প্রশংসা করে, আল্লাহ শুনেন। রব্বানা লাকাল হামদ, রব্বানা হে আমার রব, হে আমাদের রব, লাকাল হামদ সব প্রশংসা তোমার জন্য, সুবহানাল্লাহ। নামাজে অন্য কারো কথা নাই, শুধু রবের সাথে কথা চলে, রবের প্রশংসা চলে, রবের খুশি করা চলে, রবের আনুগত্য চলে।
আল্লাহু আকবার বলে সেজদায় যাই। আপনার আমার নবী বলছেন, বান্দা বান্দি যখন রবরে সেজদা দেয়, মূলত তার শরীরের 7টি অঙ্গ দ্বারা সেজদা দেয়। কয়টি অঙ্গ? যুবক ভাইয়ের আওয়াজ করে বলো, কয়টি অঙ্গ? 7টি অঙ্গ হাদিসে আসছে, আমার কথা না। আমার নবী বলছেন দুই পা, দুই হাঁটু, দুই হাত, মুখমণ্ডল। আবারও বলি, দুই পা, দুই হাঁটু, দুই হাত, মুখমণ্ডল, এই হলো 7। তিন দুগুণে 6। আর মুখ, মুখে আবার দুই ভাগে ভাগ, মুখের দুইটা অংশ জমিনও লাগে, নাক আর কপাল, মুখমণ্ডল দুইটার একত্রিত করে বলা হয়েছে। আমরা অনেক সময় সেজদা দিই শুধু কপাল দিয়ে, নাক লাগে না। আবার অনেকে নাক দিয়ে দিয়ে কপাল লাগে না, দুইটার সমন্বয় সেজদা দিতে হবে। নাক আর কপাল জমিনে দিলাম, দুইটা হাত জমিনে দিলাম, দুই হাঁটু জমিনে দিলাম, দুই পা জমিনে দিলাম। এবার আপনারা বলুন, বিবেক দিয়ে, আকল দিয়ে, এর চাইতে নিচে যাওয়ার আর কোনো সুযোগ আছে? বলেন তো, এর চাইতে নিচে যাওয়ার সুযোগ আর আসেনি? দুনিয়ার কোন মানুষ যদি বিচার করে, এই তোর সব চাইতে নিচে যা, এর চাইতে নিচে যাওয়ার আর সুযোগ কি? নামাজের মধ্যে যখন সেজদায় যাই, আমি রবরে বুঝাইলাম, রব ও আমার মালিক, আমার দুই পা, আমার দুই হাঁটু, আমার দুই হাত, আমার নাক, আমার কপাল আপনার কদমে লুটিয়ে দিলাম। দিয়ে বলতেছি সুবহান রাব্বিয়াল আ'লা। পড়েন না, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। ও ভাই, সারাটা জীবন পড়তেছেন, মুরব্বী বাবারা কি পড়তেছেন? সুবহান, আমি পবিত্রতা বর্ণনা করছি। রব্বি আমার রবের, আ'লা যিনি সবার ঊর্ধ্বে, সম্মিলিত অর্থ বিভিন্ন অর্থ হয়। সুবহান রাব্বিয়াল আ'লা, পবিত্রময় আমার রব যিনি সবচেয়ে ঊর্ধ্বে। আমি আমার রবরে বুঝাইলাম, ও আমার মালিক, ও আমার খালিক, এই মুহূর্তে আমি আছি জমিনের সবচেয়ে নিচে, আর আপনি হলেন জমিনের সবচেয়ে ঊর্ধ্বে। সুবহানাল্লাহ। এই ফিলিংস, এই চিন্তা, এই ভাবনা নিয়ে আপনি একটা সেজদা দেন, হৃদয় ঠান্ডা হয়ে যাবে। সারা জীবন নামাজ পড়বেন, ও ভাই, সারা জীবনের নামাজ কবুল নাও হতে পারে, আদায় হবে। কবুল তখনই হবে যখন এখলাস থাকবে, খুশু থাকবে, খুজু থাকবে। তাহলে সেজদার মধ্যে গিয়ে আমরা পাঠ করি সুবহান রাব্বিয়াল আ'লা, পবিত্রময় আমার রব যিনি সবচেয়ে ঊর্ধ্বে। আমরা শুধুমাত্র একটা তাসবিহ শিখেছি, আপনার আমার নবী আরো তাসবিহ পড়তেন। সুবহান রাব্বিয়াল আযীম ওয়া বিহামদিহি, এই তাসবিহ আপনার আমার নবী সেজদায় পড়েছেন। সুবহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ, এই তাসবিহ পড়েছেন।
এছাড়া হাদিস শরীফে আরো অনেক লম্বা লম্বা তাসবিহ আছে। আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লুহু ওয়া দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আল্লাহুম্মা লাকা সাজাদতু ওয়া বিকা আমানতু ওয়া লাকা আসলামতু সাজাদা ওয়াজহিয়া লিল্লাযী খালাকাহু ওয়া সাওয়ারাহু ওয়া শাক্কা সামআহু ওয়া বাসারু তাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। এই তাসবিহগুলো আমার নবী পড়তেন। আমার কথা হলো, আমরা অন্যান্য তসবিহ যদি নাও পড়ি নাও পারি অসুবিধা নাই, অন্ততপক্ষে যে তসবিহটা নিয়মিত পড়ি এটা যেন শুদ্ধ হয়। সুবহান রাব্বিয়াল আ'লা কমপক্ষে তিনবার আমরা পড়ব। কিন্তু দেখা যায় আমরা যখন নামাজে গিয়ে তাসবিহগুলি পড়ি, আমরা ইমাম সাহেব আলেমরা পড়ে খুব দ্রুততার সহিত পড়ার পরও দেখা যায় আওয়াম মানুষ আলেমের আগে তার নামাজ শেষ হয়ে যায়। যেমন আমি আমার মসজিদে বলি, আমি তো আপনাদের ইমাম, আমরাও সুন্নত নামাজ সবসময় যে আমরাও খুশু খুশু হয় এমন তো না, আমরাও নামাজে দাঁড়াইলে শয়তান আমরারও ধোঁকা দেয়, দুনিয়ার কথা স্মরণ করায়, সন্তানের কথা স্মরণ করিয়ে দেয়। কিন্তু দ্রুততার সহিত যখন আমি সুন্নত পড়ি, দেখা যায় আমার 2 রাকাত সুন্নতের সাথে আপনার তো অনেকের 3 রাকাত শেষ হয়ে যায়। এটার অর্থ কি দাঁড়াইল? হয় আমার চাইতে আপনি বেশি স্পিডে পড়েন, না হয় আপনি ভুল পড়েন, যে কোনো একটা তো হবে। বেশিরভাগ সময় দেখা যায় আমাদের আগে শেষ হয়ে যায়। তার মানে বোঝা গেল আমরা অনেকেই যে নামাজ বড় তাড়াহুড়া করে পড়ি, আমরা ঠিক মতো নামাজের হক আদায় করি না, নামাজের ফরজ আদায় করি না, নামাজের সুন্নতে মুআক্কাদা আদায় করি না, ওয়াজিব আদায় করি না, মুস্তাহাব তো অনেক দূরের কথা। সম্মানিত হাজিরিন, কত নামাজের ওয়াজিব আমাদের ছুটে অবহেলার কারণে, একটু সাবধানতার অভাবে। সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব। এই জন্য আল্লাহর নবী আমাদেরকে তাসবিহ লাগিয়ে দিলেন, রব্বানা লাকাল হাম। কেউ যদি দাঁড়িয়ে তাসবিহ পড়ে নেয় সওয়াবও পাবে, ওয়াজিবও আদায় হয়ে যাবে। কিন্তু দেখা গেছে আপনার আমার মধ্যে অনেক নামাজি আছে, সামি আল্লাহু লিমান হামিদা বলতেছে, সোজা হওয়ার আগে আল্লাহু আকবার বলে সেজদায় চলে গেছে, ওয়াজিব তরক হয়েছে। ওয়াজিব যদি তরক হয় সহ সেজদা দিলে নামাজ শুদ্ধ হয়, এটা ভুল ক্রমে ইচ্ছাকৃত না। কিন্তু আপনি আমি তো তাড়াহুড়া করে দিতেছি, ইচ্ছাকৃতভাবে ওয়াজিব ছেড়ে দিচ্ছি। সেজদার মধ্যে গেলাম, আল্লাহু আকবার বলে বসলাম, আল্লাহু আকবার বলে বসে আবার আল্লাহু আকবার বলে সেজদায় যাওয়ার আগে সোজা হয়ে বসা ওয়াজিব। এই জন্য আপনার আমার নবী দুই সেজদার মধ্যখানে একটা চমৎকার দোয়া শিখিয়ে দিছেন। ও আমার উম্মতেরা, তোমরা যদি দোয়াগুলি পড়ো, নামাজের ভিতরের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়, দোয়া কবুল হবে, নামাজের ওয়াজিব আদায় হবে, খুশু খুশু হবে, এই নামাজ নাজাতের উসিলা হবে। আল্লাহু আকবার বলে আমি বসলাম, আপনার আমার নবী কত চমৎকার দোয়া শিখিয়ে দিলেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি ওয়াজবুরনি ওয়ারফানি। এক হাদিসে 7টা, আরেক হাদিসে 5টা, কোন হাদিসে 3টা ওয়ার্ডস। আপনি 7টা পড়ার প্রয়োজন নাই, একটাও যদি পড়েন ওয়াজিব আদায় হয়ে যাবে। আল্লাহু আকবার বলে বসলেন, বসে পড়লেন আল্লাহুম্মা গফিরলি, এতটুকু পড়লেন, এটা দোয়া কবুল হবে, ওয়াজিব আদায় হবে। এবার কি চমৎকার দোয়া নবী শিক্ষা দিয়েছেন, একটু চিন্তা করি। আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন, ওয়ারহামনি, আমার প্রতি দয়া করুন, ওয়াহদিনি, আমাকে হেদায়েত দান করুন, ওয়াআফিনি, আমারে সুস্থতা দান করুন, ওয়ারজুকনি, আমাকে রিজিক দান করুন, ওয়াজবুরুনি, আমাকে সংশোধন করে দেন, ওয়ারফানি, আমার মর্যাদা বাড়িয়ে দেন। 7টি দোয়া নবী শিক্ষা দিলেন। বলেন তো, যে 7টা কথা বললাম আপনার আমার জমিনে দরকার আছে না নাই? তাহলে নামাজে বলেন আল্লাহুম্মা গফিরলি, দুই সেজদার মধ্যখানে বলেন। হ্যাঁ, জামাতে নামাজ পড়বেন, ফরজ নামাজে বলবেন না। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মতে একটা শব্দ বলতে পারবেন আল্লাহুম্মা গফিরলি, এর বেশি বলা যাবে না। কিন্তু যারা শাফি মানে, হাম্বলি, এই বাকি তিন মাযহাব মানে তারা পুরাটাই পড়ে। আমরা হানাফি মাযহাব নিয়ে থাকি, একটাই পড়ি ফরজ নামাজে। কিন্তু যখন সুন্নতে দাঁড়াবো, সুন্নতে গায়রে মুআক্কাদা, রাতের তাহাজ্জুদের নামাজে, নফল নামাজে দাঁড়াবো, মাঝে মধ্যে নামাজটারে লম্বা করবেন আর এই দোয়াগুলি পড়বেন, আস্তে ধীরে পড়বেন, অর্থের দিকে খেয়াল রাখবেন, হৃদয় ঠান্ডা হয়ে যাবে। এইভাবে একটা দিন নামাজ পড়ে দেখেন, নামাজের স্বাদ যদি পেয়ে যান, জীবনে আর কোনোদিন কেউ নামাজ ছাড়বে না। সম্মানিত হাজিরিন, তাহলে দুই সেজদার মধ্যখানের দোয়াগুলো কত চমৎকার। আল্লাহুম্মা গফিরলি, আমার সাথে বলেন, ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি ওয়াজবুরনি ওয়ারফানি। সম্মানিত হাজিরিন, এই আলোচনাগুলি, এই দোয়াগুলি যদি আমরা প্রতিনিয়ত কন্টিনিউ আমরা করতাম, এক একটা ওয়াজ থেকে দুই একটি শব্দ করে শিখতাম, তাহলে জীবনে বহু কিছু শিক্ষা হইত, ঠিক না?